আলাইকুম, শুভ সকাল। আজকে আমার আনার গাছগুলো দেখুন। এই আনার গাছগুলো কিছুদিন আগে হালকা ছাঁটাই করে দিয়েছিলাম এই সেপ্টেম্বর অক্টোবর মাসে ফুল আসার জন্য। তখন নতুন দেওয়ার পরে মাটিতে কিছু খাবার দিয়ে দিয়েছিলাম, জৈব খাবার দেওয়ার পরে এখন গাছগুলোতে সুন্দর নতুন পাতা বের হয়েছে। এখন এই সময় যেন ফুল আসে এই জন্য একটা স্প্রে করে দেব। স্প্রেগুলো এই গাছগুলোতে দিব। স্প্রেগুলো কি দিব সেটা আমি আগেই এখানে এই জারে করে রেখেছি। আর আমার কাছে আছে এই যে অটো স্প্রে মেশিনটা, রিচার্জেবল স্প্রে মেশিন। এখানে প্রথমত এক লিটার পানিতে ফ্লোরা দেওয়া আছে দুই এম এল, বোরন দেওয়া আছে এক এম এল, আর অ্যামিস্টার টপ দেওয়া আছে এক এক এম এল। এই তিনটার মিশ্রণটা এখন দিয়ে দেব ফুল আসার জন্য। ফ্লোরাটা ফুল আসতে সাহায্য করে, বোরনও ফুল আসতে একটু সাহায্য করে, আর অ্যামিস্টার টপটা এই সময় যেহেতু ফুল আসার পরে আর হলো স্প্রে ছত্রাকনাশক দিতে পারবো না, এই কারণে আগে ছত্রাকনাশকটা দিয়ে দিচ্ছে। যে এখানে দেখুন অলরেডি একটা ছোট্ট ফুল কিন্তু চলে আসছে, তো এই জন্য এখনই একটু স্প্রে করে দিতে হবে। এটা এই যে এইটাতেও একটু ছোট্ট একটা ফুল চলে আসছে, তো আমি এখন এই দিব। এটা এই রিচার্জেবল স্প্রে মেশিনটা মাহমুদুলের কাছ থেকে নেওয়া। এটা নতুন একটা, এটা ব্র্যান্ডের, এর আগে যেটা নিয়েছিলাম সেটা নন ব্র্যান্ডের ছিল, এটা একটু দাম বেশি। এটা একটু, এটার আর ওটার পার্থক্য হচ্ছে এটাতে চার্জ বেশিক্ষণ থাকে, আর এইটার হলো আগে ছিল শুধু অন অফ, অন করলে স্প্রে হতো, অফ করলে বন্ধ হয়ে যেত। আর এখানে আছে দুইটা মোড, প্রথমে একটা অন করলে হাসতে হবে, তারপরে অন করলে জোরে হয়, তারপরে বন্ধ হয়। এই যে এখানে প্রথমে এটা দিলাম, এই যে শুরু হয়েছে স্প্রেটা। এখন যদি দ্বিতীয় মোডে দিই, এই যে এবার দ্বিতীয় মোডে আরও অনেক জোরে হবে। তবে সাধারণত ছাদে প্রথম মোডটাই যথেষ্ট। আর এই যে তৃতীয় মোডে টিপ দিলে বন্ধ হয়ে গেল। তো এখন আমরা স্প্রে করে দেওয়া শুরু করব। প্রথম মোডে স্প্রে করছি, এই যে প্রতিটা গাছকে সুন্দরভাবে ভিজিয়ে দিচ্ছি একবারে স্প্রে মেশিন দিয়ে। আর এখানে আমি ওই যে পাঁচ লিটারের একটা বোতলে গুলিয়ে নিয়েছি, আর এখানে পাইপ দিয়ে আছে এটা সবগুলোতে, যেখানে একটু লেবু গাছও আছে। আর আর একটা জিনিস খেয়াল করবেন যে যখন গাছে ছত্রাকনাশক কীটনাশক স্প্রে করবেন তখন পারতপক্ষে চেষ্টা করবেন সব গাছগুলোতেই দেওয়ার জন্য, কারণ দেখা গেল একটা গাছে দিলেন আর কয়েকটাই দিলেন না, সেখানে হয়তো রোগ জীবাণুগুলো থেকে গেল। তো এই কারণে সবগুলোতে দেওয়ারই চেষ্টা করবেন। এই যে আস্তে আস্তে সবগুলোতে স্প্রে করে দিচ্ছি।
এই যে এখানে এই গাছটাতেও আমরা দিয়ে দিচ্ছি স্প্রে করে। আর আর একটা কথা, যেহেতু আমার পাতাতে কোনো রোগ বালাই এখন নাই, সেহেতু মাকড়নাশকটা দেওয়া হয়নি। যদি আপনাদের পাতা একটু কুকড়িয়ে যায় তাহলে মাকড়নাশকটা, যেটা হলো ভার্টিমেক আছে এবং হলো ইমিটাফ আছে, ইমিটাপটা মাকড়নাশক না, তবে এটা হলো থ্রিপসের জন্য খুব কাজ করে, তো আপনারা সেটাও দিতে পারেন। যেহেতু আমার এখানে পাতাতে সমস্যা নাই তাই আমি দিইনি, যদি আপনাদের সমস্যা হয় তাহলে দিবেন। ধন্যবাদ।